কাঁচা খেজুরের রসে কিভাবে আসলে কন্টামিনেটেড হয়, তা আমি একটু র করে বলছি সবার বোঝার সুবিধার্থে। সে বাদুর আসলে ওখানে প্রস্রাব করে, পায়খানা করে। শুধু বাদুর না, সাপ থাকে ওখানে। আমি জানি না আপনারা কে কে দেখেছেন যখন হাঁড়িটা নামানো হয়, হ্যাঁ, ওখানে সাপ মরে থাকে, ইঁদুর মরে থাকে, পাখি মরে থাকে, এদের বিষ্ঠ প্রস্রাব ওগুলো তো থাকেই। বাদুরও বাদুরও থাকে, বাদুরও মরে পড়ে থাকে অনেক সময়। সো আমরা যদি নিপার কথাটা বাদও দিই, আমরা যদি হাইজেনিকের কথাটাও চিন্তা করি, আসলে কাঁচা খেজুরের রস খাওয়া একেবারেই উচিত না। আর আল্লাহ প্রদত্ত প্রায় তিন সাড়ে তিন হাজার খাওয়া দাওয়া আছে আমাদের কাছে, একটা খাওয়া না খেলে কিন্তু কিচ্ছু হয় না। একটা স্লাইডে ম্যাডাম এখানে দেখিয়েছিলেন যে যারা বেঁচে যায় তারা আসলে কিভাবে বেঁচে থাকে। এটা এক ধরনের মানে সমাজে বোঝার মতো হয়ে যায়। তারা হাঁটতে পারে না, তারা কোনো কিছু মনে রাখতে পারে না, কাজ করতে পারে না, সামাজিকভাবে তারা প্রতিবন্ধী। তো আমরা কি একটা খাওয়া আমাদের মজার জন্য, সিম্পল মজার জন্য আমরা এটা খাবো, নাকি আমরা নিজেদেরকে বাঁচাবো? কারণ যার হবে তার হান্ড্রেড পার্সেন্ট যাবে, সেটা আপনার ভাই হতে পারে, বোন হতে পারে, বাবা মা হতে পারে, যে কেউ হতে পারে। আরেকটা যে আমি আর দুইটা জিনিস একটু ফোকাস করব, সেটা হচ্ছে এখন যেহেতু অনলাইন মিডিয়ার মাধ্যমে আসলে কাঁচা খেজুরের রস সব জায়গায় বিক্রি হচ্ছে, বাংলাদেশে যে কোনো জায়গায় কিন্তু এখন নিপা কেস হতে পারে। যেটা সবচেয়ে বেশি কনসার্ন বিষয় সেটা হচ্ছে আমাদের counter part U S C D C recently raise করেছে, সেটা হচ্ছে কোনো কারণে আমরা যদি এটা প্রমাণ পেয়ে যাই যে কাঁচা খেজুরের রস দেশের বাইরেও চলে যাচ্ছে, তাহলে কিন্তু একটা ইন্টারন্যাশনাল এম্বার্গো তৈরি হইতে পারে, যে এরকম একটা ভয়াবহ ছোঁয়াচে রোগ সেটা বিদেশে চলে যাচ্ছে কাঁচা খেজুরের রসের মাধ্যমে, তাহলে কিন্তু আমরা দেশ হিসেবে বিপদে পড়ে যাব। আমরা জানি যে কাঁচা খেজুরের রস এটা দিয়ে গুড় বানানো হয়, গুড় একটা অনেক বড় বিজনেস। গুড় খেলে কিন্তু কোনো সমস্যা নেই, পায়েস খান কোনো সমস্যা নেই, কাঁচা রসকে একশো ডিগ্রি টেম্পারেচারে ফুটিয়ে খান, সেই রস খান, কোনো সমস্যা নেই। তো আমরা এরকম কোনো একটা পলিসি করতে পারি কি না, আপনি খেজুরের রস বানাতে পারবেন বা যা আপনার আদার্স প্রোডাক্ট যে যেগুলো বানাতে পারবেন, কিন্তু কাঁচা খেজুরের রস খাওয়া যাবে না, এ ধরনের কোনো একটা গ্যাজেট বা পলিসি আকারে কোনো কিছু তৈরি করা যায় কি না আমি জানি না এটা সম্ভব কিনা। এটা যদি করা যায় সবচেয়ে ভালো হয়। আরেকটা হচ্ছে আমরা আশা করেছিলাম আমাদের ইসলামিক ফাউন্ডেশন থেকে এখানে আসার কথা ছিল, আমি জানি না ওনারা আসতে পেরেছেন কিনা। ওনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যখন আপনারা মসজিদে খুতবা দেন শুক্রবারে, ওই খুতবার সময় আপনারা যদি একটু মুসল্লিদেরকে বলে দেন, অথবা যারা উপাসনালয়ে আসেন, গির্জায় আসেন, তাদেরকেও যদি বলে দেন যে এই কাঁচা খেজুরের রসটা খাওয়া যাবে না, সেক্ষেত্রে জিনিসটা আরও ইম্প্যাক্টফুল হবে। কারণ আপনাদের, আপনারা সমাজে মান্যগণ্য ব্যক্তি, আপনারা বললে আরও জিনিসটা, এবং মসজিদ, গির্জা, প্যাগোডা যেটাই বলি না কেন, সেখানে কিন্তু প্রচুর মানুষ আসে, যেখানে আমরা এই কথাগুলো ডিসেমিনেট করতে পারি। যদিও আমরা একটা ক্যাম্পেইন শুরু করেছি গত বছর থেকে, স্কুল ক্যাম্পেইন। এবছর আমরা একশোটা স্কুলে আমরা প্রচার প্রচারণা করেছি, প্রাইমারি, সেকেন্ডারি, কলেজ, মাদ্রাসা মিলে। তা আমাদের টার্গেট আছে দু হাজার সাতাশের মাধ্যমে আমরা বাংলাদেশে যাতে আশি পার্সেন্ট পপুলেশনের কাছে রিচ আউট করতে পারি। যদিও এখনও আমাদের বাজেট সংকীর্ণতা আছে, আমরা যদি বাজেট পাই এই ধরনের একটা ন্যাশনাল ক্যাম্পেইন করার আমাদের একটা প্ল্যান আছে।